অধ্যাপক এম আমিনুল ইসলাম, যিনি শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে কাজ করছিলেন, সোমবার পদত্যাগ করেছেন। আমিনুল ইসলাম নিজেই জানিয়েছেন যে মন্ত্রিপরিষদ বিভাগে পদত্যাগপত্র জমা দিয়েছেন। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে শেখ হাসিনা সরকারের পতন হয় এবং এর পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন। গত ৭ মাসের ব্যবধানে উপদেষ্টা পরিষদে বিভিন্ন পরিবর্তন হয়েছে। বর্তমানে ২৩ জন উপদেষ্টা কাজ করছেন। সম্প্রতি অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন। এর ফলে অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ এখন শুধুমাত্র পরিকল্পনা মন্ত্রণালয়ে কাজ করছেন। নভেম্বরে নতুন ৩ জন বিশেষ সহকারী নিয়োগ দেওয়ার মাধ্যমে সরকারের কার্যক্রমে পরিবর্তন আনা হয়। এসব পরিবর্তন এবং পদত্যাগ সরকারের অভ্যন্তরীণ অবস্থা নিয়ে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, যা রাজনৈতিক প্রেক্ষাপটের উপর নতুন আলো ফেলছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।